সার্জেন কিন্তু আসতে পারে, তবে সার্জেনের বড় নয়, সার্জেনের কোনো ছোট সেট আপ আসতে পারে, এরকমই কিন্তু কথাবার্তা চলছে ফোনেতে। তবে ঝাড়খণ্ডের একটা সেট আপ ডিজে পলাশ, সেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। মল্লিক যাবে নাকি কাল কম্পিটিশন দেখতে?
চলো দাদা।
অনেকদিন যাওয়া হয়নি বল।
হ্যাঁ।
সো বন্ধুরা, আমরাও আসছি, কোথাও না কোথাও তো যাবই, আর তার সাথে আপনারাও কিন্তু চলুন কালকে একটু এনজয় করা যাক, কারণ কাল হচ্ছে একত্রিশে ডিসেম্বর আর পরশু দিন হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তো আজকের ভিডিওতে আমি পাওয়ার বর্মন টাইটানিক, এনএস মিউজিক, কালাকার, তার সাথে আমাদের ঘাটালে কিছু সেট আপ, তার সাথে হুগলি সেট আপ, বিভিন্ন সেট আপের আপডেট নিয়ে একটা ভিডিও উপস্থাপন করছি। অবশ্যই বন্ধুরা ফুল ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো ফার্স্ট আমি আপডেটটা দেবো Power Music. অনেকদিন আপডেট পাওয়া যায়নি, নেটে সার্চ করছেন কোনো আপডেট পাচ্ছেন না। আমি TMS sound আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি। Power Music কালকের জন্য, অর্থাৎ থার্টি ফার্স্ট ডিসেম্বর কালকের জন্য যাচ্ছে নাচিন্দার কাছে কুমিরদাতে, ঠিক আছে। তো ওইখানে পাওয়ার মিউজিকের ফোর ফোর সেট আপ যাচ্ছে, ফিস্ট উপলক্ষে কিন্তু ওখানে বাজবে নাচিন্দার কাছে, যেটা পূর্ব মেদিনীপুরে, ঠিক আছে। আর power music first January first January আসছে শিরোমণিতে, যেটা আমাদের মেদিনীপুরের কাছাকাছি শিরোমণি নামক জায়গা, সেখানে কিন্তু ফার্স্ট জানুয়ারি Power Music থাকছে ফোর ফোর সেট আপ। তার অপোজিটে থাকছে লাটুয়া সাউন্ড, তার সাথে থাকছে দীপ মিউজিক, আর তার সাথে কিন্তু থাকছে ঝাড়খণ্ড থেকে আসছে ডিজে পলাশ, এটা শোনা যাচ্ছে। তো ডিজে সার্জেনও কিন্তু আসতে পারে, কনফার্ম নয় বলে আমি আপনাদেরকে জানাচ্ছি না। গোপন সূত্রে খবর পাওয়া গেছে যে ডিজে সার্জেনের সঙ্গে কথাবার্তা চলছে, ওখানকার যারা ক্লাবের ছেলেরা শিরোমণি তারাই জানিয়েছে এটা। তবে ডিজে পলাশ কিন্তু কনফার্ম হয়ে গেছে, অর্থাৎ ঝাড়খণ্ডের একটা সেট পাচ্ছেন, তার সাথে দীপ মিউজিক থাকছে, তার সাথে ডিজে লাটুয়া থাকছে, আর Power Music থাকছে। এতগুলো সেট আপ থাকছে শিরোমণিতে ফার্স্ট জানুয়ারি। অবশ্যই বন্ধুরা যাবেন, ওখানে কিন্তু ব্যাপক এনজয় হবে। তো এরপরে আপডেট দেবো আপনাদেরকে বর্মন মিউজিকের। বর্মন মিউজিক কোথায় কোথায় থাকছে, তাই তো? তো barman music একত্রিশে ডিসেম্বর থাকছে কালীনগর থেকে ভেতরে হরিণাবাড়ি, যেটা মিলনবাজার যাবার রাস্তা আছে, কালীনগর থেকে সোজা যেটা মিলনবাজার যাচ্ছে হরিণাবাড়ি বলে একটা জায়গা আছে, সেখানেও কিন্তু থার্টি ফার্স্টে barman music বাজবে। এবং তার সাথে চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারেও কিন্তু বর্মন মিউজিকের একটা সেট আপ যাচ্ছে। আর ওইখানে বাজার পর, অর্থাৎ হরিণাবাড়িতে বাজার পর barman music ফার্স্ট জানুয়ারি চলে আসবে নন্দীগ্রামে, ঠিক আছে। এটা বর্মন মিউজিকের আপডেট দিয়ে দিলাম। এরপর দেবো আপনাদেরকে টাইটানিক মিউজিকের আপডেট। titanic Music থাকবে খেজুরির দক্ষিণ কলাগাছিয়া। titanic Music তার নিজস্ব এলাকায় খেজুরিতে, ওখানে ওখানেরই সেট আপ। তো খেজুরির দক্ষিণ কলাগাছিয়াতে টাইটান মিউজিকের নতুন সেট আপটা কিন্তু বাজবে অবশ্যই ফার্স্ট জানুয়ারি উপলক্ষে। আর এরপর আপনাদের দেবো এনএস মিউজিক, তার আঠাশটা নাকি সেট আপ রেডি করেছে। তো তাজপুর মাজনা, যেটা হচ্ছে কন্টাই, তো কন্টাই তাজপুর মাজনা সেই জায়গায় থাকছে এনএস মিউজিকের আঠাশটা বক্স। আর এরপর মাজনাতেই আরও একটা সেট থাকছে কালাকার মিউজিক, অর্থাৎ কন্টাই গেলে কিন্তু ওখানে অনেকগুলো সেট দেখতে পাওয়া যাবে thirty first plus first January, ঠিক আছে, thirty first December plus first January, ব্যাপক একটা এনজয়েবল ওখানে প্রোগ্রাম চলছে। আর এরপর আপনাদেরকে আরও একটা দিচ্ছি Update, first January Biswas sound, ঘাটালের আমাদের বিশ্বাস সাউন্ড, সেও কিন্তু বর্দার কাছাকাছি কোনো একটা জায়গায় কিন্তু যাবে, সেটা আমি ফোন করে জানবো, আজকে ফোনে পাইনি। বিশ্বাস সাউন্ডের কিন্তু ওখানে একটা ভালো কম্পিটিশন আছে। আর এরপর একটা আপডেট দিচ্ছি আপনাদেরকে, শীতলা মাতা সাউন্ড চুয়াডাঙ্গা, যেটা হুগলির সেট আপ, শীতলা মাতা সাউন্ড যাচ্ছে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে ভাদুর, কালকে বেরিয়ে যাচ্ছে, ভাদুরে কম্পিটিশন আছে, সেখানে শীতলা মাতা সাউন্ড যাচ্ছে। আপডেট শুনে খুব মনটা খারাপ হয়ে গেল, যেটা হচ্ছে মেদিনীপুরের ধর্মাতে হয়, ঠিক আছে, আর মধুপুরের কম্পিটিশনটা ক্যান্সেল হয়ে গেছে, মধুপুরে এবছর হবে না। ধর্মাতে যে কম্পিটিশনটা হয় মেদিনীপুরের, তো সেখানে নাকি আটটা করে স্পিকার, বুঝলি মল্লিক, আটটা করে স্পিকারের কম্পিটিশন, এই ছিল কপালে। মানে দুটো করে বক্স, যদি ফোর ফোর বক্স হয়, দুটো বক্সে রোড শো হবে, কম্পিটিশন হবে, এই ছিল কপালে সুস্পেন্স বল। লাস্টে এইটুকু। তো আটটা করে স্পিকার দিয়ে কম্পিটিশন, যদি ওখানে কোনো চ্যানেল থাকে তারা আপলোড দিবে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আমি যাব না ওই দুটো করে বক্সের কম্পিটিশন দেখতে, আমি যাচ্ছি না। আগের বছর গিয়েছিলাম ওখানে, বিরাট কম্পিটিশন হয়েছিল। আর একটা কথা বলি বন্ধুরা, যেখানে যেখানে কম্পিটিশন হচ্ছে, আমি তো সব জায়গাগুলোর মানে পারফেক্টলি লোকেশন বলতে পারছি না। আজকে আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে যে যে বন্ধুদের কাছে যে যে সেট আপ আসছে, সেই সেট আপগুলোর নাম লিখে কোন জায়গাটায় আসছে প্লিজ একটু কমেন্ট করে জানান। তাহলে কি হচ্ছে, আপনাদের কমেন্টটা অনেক বন্ধুরা দেখবে, তারা বুঝতে পারবে যে শীতলা মাতা কোথায় চলছে, পাওয়ার কোন জায়গাটায় চলছে, বর্মন কোন জায়গাটায় চলছে, সব কিছু। এবং যে সমস্ত সেট আপের নাম আমি বললাম না, হয়তো আরও বড় বড় সেট আপ কিন্তু বিভিন্ন জায়গায় কম্পিটিশনের জন্য রেডি হচ্ছে, তো সেই জায়গাগুলোর নামগুলো আপনারা কাইন্ডলি উল্লেখ করে সেট আপের নামটা একটু কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে আমি জানতে পারবো, তার সাথে আমার সকল বন্ধুরা জানতে পারবে, আর সবাই মিলে গেলে তাহলে কিন্তু আনন্দটা অনেক জমাটি হবে, অনেক আনন্দ হবে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।